ভূতানি কতয়িষ্যন্তি তে মভ্যং। কি হচ্ছে, কি হচ্ছে? সর্বনাশ!
Sam, Sam,
Sam, Sam, Sam!
ওরে বাবা, ও ও ওরে বাবা, ওরে বাবা!
দারোয়ান, স্যামকে ধরো, স্যাম খেপে গিয়েছে।
শ্যাম, শ্যাম, এ তুই কি করলি শ্যাম? তুই কেন করলি? তুই
বাগানে বেঁধে রাখ, জঙ্গলের জন্তু জঙ্গলে থাকাই ভালো।
রঞ্জন, রঞ্জন শুনেছিস? দাদা না ওই রাক্ষসে কুকুরটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
এবার আমাদেরও তাড়িয়ে দেবে মা।
কি যা তা সব বলছিস?
ঠিকই বলছি।
মানে?
বিজয়ের বউ আর ছেলে এই বাড়িতেই আছে।
এই বাড়িতে?
হ্যাঁ।
তোর মাথা টাথা ঠিক আছে তো?
শোনো, ওই মাধবী হচ্ছে বিজয়ের বউ আর রাজা হচ্ছে বিজয়ের ছেলে।
তুই সত্যি বলছিস?
এবার বুঝতে পারছো কোথাকার জল কোথায় গড়িয়েছে?
তুই ভয় পাস না, ভয় পাস না রঞ্জন, কেউ তোর কোনোদিন ক্ষতি করতে পারবে না। আমি বেঁচে থাকতে আমার আশায় কেউ ছাই দিতে পারবে না।
মা, আমি দাদুকে প্রণাম করে আসি।
না।
চলো।
এ কি, কোথায় চলেছো মা? কোথায় চলেছো? আমায় পাপে ভাগিদার করে কোথায় তুমি যাচ্ছ মা? তুমি যে বিজয়ের বউ, এ কথা তুমি আমায় আগে বলনি কেন মা? আমার দাদু, আমার বিজয়ের চিহ্ন, এই বংশের প্রদীপ। তোমায় আমি কত কষ্ট দিয়েছি না জেনে। তুমি আমায় ক্ষমা করো মা, ক্ষমা করো। তুমি যদি আমায় না ক্ষমা করো তাহলে ভগবানও আমায় ক্ষমা করবেন না।
না না।
খাও খাও বাবা, দুধটা খেয়ে নাও। এই তো লক্ষ্মী সোনা।
দুধটা খেয়ে নিল বাবু, দুধে বিষ আছে।
হ্যাঁ, কি বলছিস তুই?
বাবু, আপনি দুধটা ওনারা খেতে বলেন।
মায়া, দুধটা তুমি খাও।